আসসালামু আলাইকুম মালয়েশিয়ান বাংলাদেশি প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম, অনেক ভাই কমেন্টে লিখেছে ভাই মালয়েশিয়া অবৈধদের বৈধতা দিবে কিনা, বা অনেকে লিখছে ভাই RTK 3.0 ফেব্রুয়ারি মাস থেকে বলে চালু হইব, বা এই ধরনের সংবাদ অনেকেই পাইবার লাগছে বা অনেকেই লিখছে এই ধরনের। তবে আজকে এই কথা নিয়ে কিছু আলোচনা করব। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর সর্বোচ্চ শেয়ার করে দেবেন, সবাই যেন ভিডিওটা দেখতে পারেন। যাই হোক, সর্বপ্রথম কথা হলো ভাই, এখন মালয়েশিয়া সরকার অবৈধদের বৈধ হওয়ার সুযোগ বা এখনও দেয়নি, বা এই ধরনের কোনো নিউজ এখনও মালয়েশিয়ার ইমিগ্রেশনের পক্ষ থেকে বা সরকার পক্ষ থেকে কোনো জায়গায় থেকে এখনও আসে নাই বা পাইনি আমরা। তবে অনুরোধ রইল, আপনারা যারা অবৈধ আছেন বা হতাশের মধ্যে আছেন, দেখা গেছে কেউ যদি বলে ভাই টাকা পয়সা দাও, পাসপোর্ট দাও, অলরেডি চালু হয়ে গেছে, আমরা কাগজপাতি আপনাদের করে দেবো। তবে অনুরোধ রইল, আপনারা কেউ কখনোই কাউকে টাকা পয়সা লেনদেন করবেন না বা কোনো দালালের হাতে আপনারা পাসপোর্ট দেবেন না। যদি এই মুহূর্তে আপনারা পাসপোর্ট বা টাকা পয়সা দেন তাহলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন বা প্রতারণার হাতে ধরা খাইবেন। তবে যাই হোক, আকাশে যদি চাঁদ উঠে অবশ্যই সেটা সবাই দেখতে পারবেন। এখন সেটা 3.0-তে দিক বা অন্য কোনো প্রোগ্রামের দিক, যে কোনোভাবেই আপনার বৈধকরণ দিক মালয়েশিয়ার সরকার, অবশ্যই আপনারা সবাই আমরা জানতে পারবো বা দেখতে পারবো বা শুনতে পারবো। যাই হোক, তবে যারা অনুরোধ রইল, আপনারা কেউ এখনও এই ধরনের কোনো সিদ্ধান্ত বা ঘোষণা আসেনি মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে। তবে অনুরোধ রইল, অবৈধ প্রবাসী ভাইরা যারা আছেন অবশ্যই আপনারা সেভে থাকবেন বা কাজ করলেও আপনারা খুব হিসাব কিতাব করে করবেন। এরপরে চলাফেরা যে জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, অবশ্যই আপনারা সে জায়গায় যাবেন না বা অতিরিক্ত কোনো ঘোরাফেরা করবেন না। যেমন বিকালের পাসামালাম, পাগি পাসার, এরপরে আপনার বড় বড় শপিং মল, কফি হাউস, মার্কেটে দেখা যাচ্ছে এই সমস্ত জায়গায় আপনার বর্তমান রেট দিবা লাগছে বেশি। আর আপনারা যারা আছেন তারা অবশ্যই শহরে না থেকে আপনারা গ্রামের দিকে আসার চেষ্টা করবেন, বা গ্রামে দেখা যাচ্ছে হয়তো গ্রামে হয়তো কাজ আপনার কম বা বেসিক কম দেয়, তবে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একটু সেফ হয়ে থাকতে পারবেন। আর শহর এলাকায় আপনার বেতন বেশির দিকে হলেও কিন্তু ওই জায়গায় আপনার ঝামেলা বেশি, পুলিশের অত্যাচার বেশি, তবে আপনারা একটু সেভে থাকবেন। এরপরে হলো কলিং বিষয়ে যারা আইসা 2024-এর কলিং বিষয়ে আসছেন যারা লাস্টের ফ্ল্যাটে বা 2022 থেকে 24 পর্যন্ত যে কলিংটা ছিল 22-এর, আপনারা যারা আসছেন দেখা যাচ্ছে কোম্পানির কাজ পান নাই বা কাজ দেয় নাই, বেতন কাজ দিল বেতন দেয় নাই, সুযোগ সুবিধা ভালো না, আপনারা হয়তো লারি হয়ে গেছেন, আপনার হাতে পাসপোর্ট নাই। তবে সেই ক্ষেত্রে অনুরোধ করব আপনারা অবশ্যই একটা পাসপোর্ট বানিয়ে রাখবেন। আপনারা যে এই পাসপোর্ট বানিয়ে আছেন অবশ্যই আপনারা এই পাসপোর্টই বানাইবেন। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো দালালের সাথে যোগাযোগ করে আপনারা পাসপোর্ট বানাইতে পারবেন। তবে পাসপোর্টটা বানিয়ে হাতে রাখবেন, তাহলে দেখা গেছে যদি সুযোগ দেয় আপনি অতি দ্রুতই সুযোগটা কাজে লাগাইতে পারবেন। আর যখন আপনার সুযোগ দিব তখন আপনি পাসপোর্ট বানাইবেন না সুযোগের কার্যক্রম চালু করবেন, কোন দিকে যাবেন। তবে অনুরোধ রইল আপনারা আপনাদের যাদের হাতে পাসপোর্ট নাই, দেখা যাচ্ছে কোম্পানি থেকে ভাইগে গেছেন, আপনার হাতে তো অবশ্যই পাসপোর্ট নাই, বসে তার পাসপোর্ট দেয় নাই, অবশ্যই আপনি একটা পাসপোর্ট বানিয়ে রাখবেন নতুন করে, তাহলে আপনার কাজে আসবো। আর যারা অবৈধ আছেন, দেখা যাচ্ছে কলিং বিষয় যারা লারি হয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা বর্তমান খুবই অপরাধী চলছে মালয়েশিয়া যে কোনো জায়গায়, তবে আপনারা টাকার পিছনে না ছুইটা আপনারা একটু সেভে থাকেন। একটু গরমটা ঠান্ডা হোক, মালয়েশিয়া খুবই গরম, পুলিশের অত্যাচার, তবে দেখা গেছে একটু নীরব হইলে পারে আপনারা কাজ করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যদি আপনারা কাজের জন্য বা এই দিক সেদিক ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করেন, তাহলে আপনারা দেখা যাচ্ছে পুলিশের হাতে বা ইমিগ্রেশন হাতে আটক করলে পারে আপনাদের সমস্যা হয়ে যাবে। কারণ আমরা যে মালয়েশিয়া বা যে কোনো বিদেশে আমরা যারা আসি প্রবাসীরা, কেউ ক্যাশ টাকা দিয়ে আসি না, অবশ্যই ধার দেনা করে আসি। কিন্তু আপনারা যারা বাইশে আসছেন অবশ্যই তাদের এখনও ধার দেনা শোধ হয় নাই। যারা লারি হয়েছেন, ঠিকমতো কাজ করতে পারেন নাই, বেতন পান নাই, আপনারা খুবই আতঙ্কের মধ্যে আছেন। তবে একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক একটা সুব্যবস্থা সবার জন্যই করবো, রিজিকের মালিক আল্লাহ। যাই হোক আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ব্যবস্থা একটা হবেই। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।